নমস্কার, পাক বিচিত্রা সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের এই গরমে ঠান্ডা ঠান্ডা masala লেবুর শরবত এবং virginmojito করে দেখাবো। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে শুরু করা যাক।
গরমে আমি ঠান্ডা ঠান্ডা মসলা লেবু শরবত এবং virginmojito করে দেখাবো। তার জন্য আমি 4টা পাতি লেবু নিয়েছি, কিছু পুদিনা পাতা নিয়েছি, চিনি নিয়েছি 2 টেবিল চামচ। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি। ধনে গুঁড়ো নিয়েছি 1 টেবিল চামচ। প্রতিদিন আমরা যে নুনটা ব্যবহার করি খাবারে সেই নুন নিয়েছি 1 টেবিল চামচ। বিট নুন নিয়েছি 1 টেবিল চামচ। গোলমরিচ গুঁড়া করে নিয়েছি চা চামচের 1 চামচ। সাদা জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছি 1 টেবিল চামচ। দেখুন, লেবুটা যদি একটু শক্ত থাকে তাহলে এভাবে একটু ডলে নেবেন। ডলে নিলে লেবুটা নরম হবে, রসটা ভালো বেরোবে। দেখুন, আমি লেবুগুলো কেটে নিয়েছি। দেখুন, আমি দুটো গ্লাস নিয়েছি। গ্লাস দুটো আমি নর্মাল ফ্রিজে রেখে চিল করে নিয়েছি। আমি লেবুর রস বের করে নেব। দেখুন, আমি দুটো গ্লাসে লেবুর রস নিয়ে নিয়েছি। এখন আমি কিছু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। একটা ডালের কাঁটা নিয়েছি আমি। এখন এটাতে একটু ম্যাশ করে নিব যাতে পুদিনা পাতার ফ্লেভারটা ভালো আসে। দেখুন, আমার পাতাটা অনেকটাই ম্যাশ করা হয়ে গেছে। দেখুন, অনেকটাই নরম হয়ে গেছে। এখন আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। অল্প পরিমাণে নুন দিয়ে দিচ্ছি। সামান্য বিট নুন দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। জিরে গুঁড়ো চা চামচের হাফ চামচ করে দিয়ে দিচ্ছি। এখন বরফ দিয়ে দিচ্ছি।
দেখুন, একটা গ্লাসে আমি নর্মাল জল ঢালছি, নর্মাল জল দিয়ে দিচ্ছি। এটা মসলা লেবু শরবত। আর একটা গ্লাসে আমি সোডা দিয়ে দিচ্ছি virginmojito তৈরি করার জন্য। মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, আমার ঠান্ডা ঠান্ডা masala লেবুর শরবত আর virginmojito তৈরি হয়ে গেছে।